মোস্ট প্রবাবলি আমি যতগুলো ভিডিও করেছি আজকের ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেন্টাল ভিডিও। সো ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে সকালে ঘুম ভেঙেছে একজন প্রেগন্যান্ট মায়ের কলে, যিনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে তার প্রচণ্ড রকম দাঁতে ব্যথা, যে কারণে তিনি রাতে ঘুমাতে পারেন নাই, কিন্তু আবার এটাও ভয় পাচ্ছেন যে এই প্রেগনেন্সির টাইমটাতে তিনি কোনো ধরনের দাঁতের ট্রিটমেন্টে যেতে চান না। সো এমন কোনো ওয়ে আছে কি না যেটা আপাতত তার দাঁতের ব্যথাটাকে কমিয়ে রাখবে। এখানে কিছু ভুল ধারণা কাজ করছে। আমি আসলে আজকে ভিডিওটা করছি শুধুমাত্র সেই ভুল ধারণাগুলোকে ভাঙার জন্যই। আমাদের দেশের প্রেগনেন্ট মায়েদের একটা কমন ধারণা থাকে যে প্রেগনেন্সি টাইমটাতে দাঁতের কোনো ধরনের চিকিৎসা করা যাবে না, আর যেহেতু এই সময়টাতে অনেক মায়েরা দাঁতের ব্যথা ফিল করেন, সো তারা চেষ্টা করেন যে যে কোনোভাবে ব্যথাটাকে সহ্য করে প্রেগনেন্সি টাইমটা পার করতে। প্রথমেই বলে রাখি যে প্রেগনেন্সি টাইমে দাঁতের চিকিৎসায় কিন্তু খুব একটা নিষেধ নাই। আপনি যদি আপনার ডেন্টিস্টের সাথে কথা বলেন তাহলে বুঝতে পারবেন যে অনেক চিকিৎসাই কিন্তু করা যায়। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র কথা বলবো যে এই যে আপনি কষ্ট করে ব্যথা সহ্য করছেন, এই ব্যথাটা সহ্য করার ফলে আপনার কি কি ক্ষতি হচ্ছে। ইউজুয়ালি আমরা যখন অনেক বেশি ব্যথা সহ্য করি, আমাদের বডিতে কিছুটা হরমোনাল রেগুলেশন হয়। কি কি হরমোন রেগুলেট করে, হরমোনগুলোর ক্ষতিকর দিকগুলো কি কি, আজকের ভিডিওতে সেগুলো নিয়ে কথা বলবো। প্রথম যেটা আসবে সেটা হলো আপনি ব্যথায় অনেক বেশি স্ট্রেস থাকেন এবং দেখা যাচ্ছে যে ব্যথার কারণে আপনার রাতে ঘুম হচ্ছে না। সো সেক্ষেত্রে কর্টিসল খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করে এবং এই যে এই কর্টিসলের হরমোনের রিলিজ হওয়াতে আপনার কিন্তু মিসক্যারেজ হওয়ার চান্স অনেক বেড়ে যায়। তার মানে আপনি যত বেশি ব্যথা সহ্য করবেন বেবির জন্য ক্ষতিকর হবে এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এক্সেসিভ কর্টিসলের কারণে কিন্তু প্রিটার্ম বেবি হচ্ছে। তার মানে একদম কমপ্লিট যে 9 মাস সেই টার্মটা ফিল আপ করার আগেই কিন্তু বাচ্চার জন্ম হচ্ছে, যেটা বাচ্চার জন্য ক্ষতিকর। দ্বিতীয় যে হরমোনটা সেটা হলো অ্যাড্রেনালিন অ্যান্ড নর অ্যাড্রেনালিন। এই দুইটা হরমোন আপনার হার্ট রেট অনেক বাড়াচ্ছে, যেটার কারণে কিন্তু ফিটাসের ভেতরে অক্সিজেন সাপ্লাই কমে যাচ্ছে। সো এটা ফিটাসের জন্য বেশ ক্ষতিকর হবে। 3 নম্বর যেটা হরমোন সেটা হলো আমাদের বডির একটা ন্যাচারাল পেইন কিলার আছে যেটাকে বলা হয় এন্ডোরফিনস। সো বডিতে যখন প্রচণ্ড রকম ব্যথা এবং ন্যাচারাল পেইন কিলার আর কাজ করতে পারছে না, সো এন্ডোরফিনসটা তার প্রোডাকশনটাকে কমিয়ে দেয় বা বন্ধ করে দেয়। সো এন্ডোরফিনস যখন কমে যাচ্ছে তখন আপনার স্ট্রেস আরও বাড়বে, আপনার রাতে ঘুম কমে যাবে এবং আলটিমেটলি এটা আপনার ফিটাসের জন্য ক্ষতিকর হবে। সবচেয়ে বড় যেই ক্ষতিটা হয় সেটা হলো পুরো জার্নিটাতে ইস্ট্রোজেন অ্যান্ড প্রজেস্টেরনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সো দেখা যাচ্ছে যে প্রজেস্টেরন লেভেলটা খুব সিভিয়ারলি ফ্ল্যাকচুয়েট করে, আর ইস্ট্রোজেন যদি ফ্ল্যাকচুয়েট করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিসক্যারিজ হওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন যে হরমোনাল রেগুলেশন একটা প্রেগনেন্সিতে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর শুধুমাত্র দাঁত ব্যথার কারণে হরমোনাল চেঞ্জেসগুলা কতটা খারাপ ইফেক্ট ফেলতে পারে। আশা করি এই ব্যাপারটাতে আমাদের মায়েরা অনেক বেশি সচেতন থাকবেন। যারা এই ধরনের অসুবিধা ফেস করছেন তারা ডেন্টিস্টের কাছে যাবেন, কি কি চিকিৎসা নেওয়া যাবে, কোন টাইমটাতে চিকিৎসা নেওয়া যাবে সেগুলো সম্বন্ধে জেনে নেবেন। আর আমি চেষ্টা করবো এর মধ্যে একটা ভিডিও করে ফেলার জন্য। আর যারা প্রেগনেন্সির জন্য প্ল্যান করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, অ্যাটলিস্ট প্ল্যান করার আগে আপনি আপনার ডেন্টিস্টকে একবার ভিজিট করেন, আপনার দাঁতে কী কী অসুবিধা আছে বা কোন কোন অসুবিধাগুলো আগে থেকে ঠিক করিয়ে নেওয়া দরকার সেগুলো সম্বন্ধে জেনে নেন এবং একটা স্মুথ প্রেগনেন্সির মধ্যে দিয়ে আপনি যান। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।